আপনার মোবাইলের গুগল স্টোরেজ যদি ফুল হয়ে যায় তাহলে আপনি কিভাবে খালি করবেন, সহজেই কিভাবে গুগল স্টোরেজ খালি করতে হয় আসুন দেখে নিই।
এর জন্য আপনাকে আপনার মোবাইলের জিমেইলে চলে আসতে হবে। এখানে আসলে দেখতে পারবেন একদম কর্নারে একটা প্রোফাইল পিকচার দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিতে হবে। এবার এখানে দেখুন একটা অপশন দেখাচ্ছে thirty seven percent of fifteen G B used, অর্থাৎ আমার পনেরো জিবির মধ্যে থার্টি সেভেন পার্সেন্ট অলরেডি ব্যবহার হয়ে গেছে। আপনার ক্ষেত্রে এটা আশি থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত দেখাবে। এবার এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এবার এখানে দেখুন ক্লিন আপ স্পেস নামে একটা অপশন দেখাচ্ছে, এর উপরে একটা ক্লিক করে দিন। এবার এখানে আসলে দেখতে পারবেন লার্জ ফটোস অ্যান্ড ভিডিওস নামে একটা অপশন দেখাচ্ছে, এখানে একটা ক্লিক করে দিন। সাথে সাথে আপনার গ্যালারিতে যে ফটো এবং ভিডিওগুলো আছে সেগুলো এখান থেকে শো করবে। এবার এখান থেকে যে ভিডিও এবং ছবিগুলো সাইজে অনেক বড় এবং অপ্রয়োজনীয় সেগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে একদম উপরে দেখবেন ডিলিটের একটা অপশন দেওয়া আছে, এটাতে ক্লিক করে এটা ডিলিট করে দিবেন। এবার এখান থেকে ব্যাক করে যাচ্ছি। এবার পাশেই দেখতে পারবেন ইমেলস উইথ লার্জ অ্যাটাচমেন্টস নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। এবার এখান থেকে সাইজে বড় এবং অপ্রয়োজনীয় যে ইমেইলগুলো আছে সেগুলো এখান থেকে ডিলিট করে দিবেন। এবার এখান থেকে বের হয়ে যাচ্ছি। এবার একটু নিচে দেখতে পারবেন লার্জ ড্রাইভ ফাইলস নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করুন। এবার এখান থেকে অপ্রয়োজনীয় এবং লার্জ যে ডকুমেন্টগুলো আছে সেগুলোকে সিলেক্ট করে ডিলিট করে দিবেন। এবার এখান থেকে ব্যাক করছি। এবার আমরা গুগল ফটোসে প্রবেশ করছি। এই গুগল ফটোসে এসে দেখতে পারবেন অনেকগুলো অপ্রয়োজনীয় ছবি এবং ভিডিও এখানে লোড হয়ে আছে। অপ্রয়োজনীয়গুলোকে আপনি সিলেক্ট করবেন এবং নিচে দেখতে পারবেন বিন নামে একটা অপশন আছে, এর বিনের উপর একটা ক্লিক করে দিবেন। এরপর দেখতে পারবেন মুভ টু বিন নামে একটা অপশন দেখাচ্ছে, এর উপর একটা ক্লিক করে দিন। ব্যাস, এটা আপনার ফটোসের গ্যালারি থেকে চলে গেল, কিন্তু পার্মানেন্টলি ডিলিট এখনও হয় নাই। এটা করার জন্য নিচে দেখতে পারবেন কালেকশনস নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। এবার উপরে দেখতে পারবেন আবারও বিন নামে অপশনটা দেখাচ্ছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। দেখুন একটু আগে যেটা বিনে পাঠিয়েছি সেটা এখানে শো করছে, এটাকে এবার এখান থেকে আবারও সিলেক্ট করে নেবেন। নিয়ে এবার একদম নিচে দেখতে পারবেন ডিলিট নামে একটা অপশন আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। এবার পার্মানেন্টলি ডিলিট, ব্যাস এটা এবার এখান থেকে পার্মানেন্টলি ডিলিট হয়ে গেল। এবার এখান থেকে বের হয়ে আমরা হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। দেখুন এখানে আমি অনেকগুলো গ্রুপের সাথে যুক্ত হয়ে আছি। এই গ্রুপগুলোতে অনেক বেশি পরিমাণে ভিডিও আসে, ছবি আসে। এবার এই গ্রুপগুলোর মধ্যে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করলে একদম উপরে দেখতে পারবেন তিনটা ডট দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। এবার মোড়ে একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখান থেকে দেখুন ক্লিয়ার চ্যাট নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। আবারও ক্লিয়ার চ্যাট। এভাবে অপ্রয়োজনীয় গ্রুপগুলো থেকে আপনি চ্যাট ক্লিয়ার করে দেবেন, তাহলে আপনার গুগল স্টোরেজ এমনিতেই ফাঁকা হয়ে যাবে।